সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত আজকের বন্ধুরা একটা মিনি একটা ছোট্ট একটা ব্লগ আপনাদের সঙ্গে দেখাবো আপনাদের সঙ্গে বলা হয়েছে যে আমরা বেহালায় আছি বেহালায় আছি তো বেহালায় আছি বেহালা আশেপাশে আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি তো ছোট্ট একটা ব্লগ নিয়ে এসেছি তো সাজুগুজু করে নিয়েছি তো চলুন ছোট্ট একটু ব্লগ আপনাদের কেমন লাগছে আর আমি সাজুগুজু করেছি আমাকে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন চলুন শুরু করা যাক চশমাটা পরে নিলাম তো চলুন বেহালায় যা যাক কিছু কিনবো একটু খাওয়ার জন্য আমার বাবার জন্য তন্দুরার সিঁড়ি থেকে নামছি দেখতে পাচ্ছেন এই রাস্তার দিকে যাচ্ছি এই হচ্ছে রাস্তা এটা হচ্ছে মেইন রাস্তা নয় মেন রাস্তার পাশ থেকে যে গলিগুলো হয় না সেই গলি এটা এই গলি দিয়ে বড়ো বড়ো গাড়ি যাতায়াত করে সব চার চা গাড়ি যাতায়াত করে এই যে আমি যাবো এই সাইডে এই আস্তে আস্তে যাচ্ছি এটা একটা মেইন রাস্তার মধ্যে পড়ে এই রাস্তাটা চলে গেছে আপনার ঘসেপুরের দিকে এইটা আপনার চলে গেছে মিনটের দিকে তো চলুন যাই ঘলসিপুরের দিকে মাঝে মাঝে পশুগুল এখানে জ্যাম হয়ে যায় দেখতে খুব সুন্দর লাগছে দেখুন বন্ধুরা এই হচ্ছে আপনার ঘলসিপুরের বাজার এই ভেতরে ভেতরে একদিন অন্য অন্য কোনো দিন ভেতরে দেখাবো বাজারে হচ্ছে তিন অনেকগুলো গলি অনেকগুলো রাস্তা বাজারে ঢোকার জন্য এই একটা রাস্তা আশা করি আপনাদের খুবই ভালো লাগবে ভিডিওটা অবশ্যই পুরোটাই দেখবেন তো বন্ধুরা এখানে সিগন্যাল দিয়েছে চলুন রাস্তা পার হই এইটা হচ্ছে আপনার ওই দিক থেকে রাস্তা ওই দিক থেকে রাস্তা এই দিক থেকে রাস্তা সব সিগন্যালে আটকে রয়েছে এই এই জায়গায় কোনো সিগন্যাল দেয়নি রাস্তা পার হয়ে চলে এসছি চলো ফুচকার দোকান দেখলে বন্ধুরা ভীষণই লোভ লাগে সামনে ফুচকার দোকান কিন্তু এই সময় আমি ফুচকা খাবো না তো বন্ধুরা এসে গেছি এখান থেকে নোমো একটু মোমো তো দাদা একটু চিকেন মোমো একটু পার্সেল করে দিন এক প্লেট তো বন্ধুরা দেখছেন অনেক কিছুই আছে এখানে

দেখে মোমোটা হয়ে গেছে নিয়ে নিলাম ধন্যবাদ দাদা তো বন্ধুরা রাস্তার ওই ওই সাইডে যাবো তো বন্ধুরা আইসক্রিমের দোকানে চলে এসেছি দুটো আইসক্রিম নেবো নিয়ে আর বাজারে বাড়ি যাবো আইসক্রিমটা দিয়ে দাও এই শোনা তো বন্ধুরা আইসক্রিম আর মোমো হয়ে গেছে এইবার বাড়ি যাব চলুন চলুন বন্ধুরা বাড়ি যাওয়া যাক আর ভিডিওটা বাড়া বাড়ালাম না এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটাকে লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন ভিডিও দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন চলুন আজ এই পর্যন্ত আমার নতুন কোনো ব্লকের ছোটো মিনি ব্লগের সঙ্গে দেখা হচ্ছে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন